আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে স্বাগত জানাচ্ছি আমার একটি নতুন ভিডিও ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ পরিশিষ্ট এক থেকে পাঁচ যেভাবে মূল্যায়ন ও সমন্বয় করবেন, এটা একটা বিস্তারিত আলোচনা থাকবে এখানে, এবং খাতা মূল্যায়ন প্রক্রিয়া নিয়েও আলোচনা করছি আমি এই ভিডিওতেই। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা অনেকেই বিভিন্নভাবে এই পরিশিষ্ট এক থেকে পাঁচ মূল্যায়ন করছেন, আবার অনেকেই সঠিকভাবে করছেন, অনেকেই সঠিকভাবে করছেন, কিন্তু কয়েকজন আছেন যারা ভুল করছেন। তারপরেও যারা সঠিক আছেন এবং যারা ভুল করছেন সবাই এই ভিডিওটি দেখেন। আশা করছি আপনাদের এটা নিয়ে আর কোশ্চেন থাকবে না। সমস্ত কোশ্চেনে আপনাদের ভিতরে যত কোশ্চেন জমা রয়েছে সমস্ত কোশ্চেনের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এবং সঠিকভাবে খাতা মূল্যায়ন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখেন আপনারা কে কোন জেলা থেকে আমাকে ফলো করছেন। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, এবার আমরা দেখব পরিশিষ্ট তিন। ওকে, এই পরিশিষ্ট তিনের আলোকে কিন্তু আমাকে খাতা কাটতে হবে। মনে রাখবেন, এই পরিশিষ্ট তিন হাতে রেখে আপনাকে খাতা ধরে বসতে হবে, এছাড়া কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। সো পরিশিষ্ট তিন এবং চার হাতে রাখবেন, সেই সঙ্গে এই খাতাগুলো হাতে রাখবেন। রেখে কি করবেন দেখেন, প্রথমে কাজ ওয়ান, টাস্ক ওয়ান ছিল গ্রুপ ডিসকাশন। ওকে, আমরা আগে প্রশ্নটা একটু দেখে নেই। এই যে প্রশ্নটা একটু দেখে নেব যদি। এই টাস্ক ওয়ান যেটা ছিল গ্রুপ ডিসকাশন ছিল, দেখেন এখানে আমাদেরকে কিন্তু গ্রুপের নাম লিখতে হয়েছে এবং এখানে গ্রুপের কাজ করতে হয়েছে। করার পরে লিখছে what you may do to do keep your community green, note down the main points of your discussion. তাহলে মেইন পয়েন্টসগুলো লিখতে বলেছে। ওকে, তাহলে ডিসকাশনের মেইন পয়েন্টগুলো লিখতে হবে। এখানে চারজনের একটা দল বানিয়ে মেইন পয়েন্টগুলো লিখতে বলেছে। সো একটু খাতায় যাই আমরা, চলেন। এই যে খাতায় চলে আসলাম, এখানে চারজনের একটা গ্রুপ করেছে, এদের রোল দেওয়া আছে, নাম দেওয়া আছে। ওকে, এখানে টাস্ক ওয়ানে তারা কি করেছে, এই দেখেন এ পয়েন্ট দিয়েছে কয়টা, পাঁচটা, এক দুই তিন চার পাঁচটি। এখন দেখেন আমরা যদি পরিশিষ্ট তিনের দিকে একটু তাকাই নির্দেশিকায় গিয়ে, এই তিনে দেখেন প্রথমে বলতে চেষ্টা করেছে কি, যদি সে এক থেকে দুইটা পয়েন্ট লিখে তাহলে তার রেজাল্ট হবে কি, চেষ্টা করেছে। কেউ যদি তিন থেকে চারটা পয়েন্ট লিখে তাহলে সে আংশিক পেরেছে, আবার কেউ যদি চারের বেশি লিখেছে তাহলে কি কি কার্যকরভাবে পেরেছে। সো আমাদের এই খাতায় দেখলাম আমরা কয়টা পয়েন্ট করেছে, সে পাঁচটি পয়েন্ট লিখেছে, তার মানে তার রেজাল্ট আসবে কি কার্যকর। সো এটা পরিশিষ্ট চারে যাবে। আমি কিন্তু বারো রোলের রেজাল্ট বানাচ্ছি এখানে। এইখানে দেখেন এই যে বারো রোল রয়েছে আতিক সাজ্জাদ। ওকে, এই যে আতিক সাজ্জাদ বারো রোল, এখানে আমি দেখেন এই যে এই ঘরে গিয়ে বারো রোলে আমি কি দিয়েছি কার্যকর। ওকে, সো আপনারা এটা কার্যকরী ঘরে চিহ্ন করে ফেলবেন, বুঝতে পেরেছেন? তাহলে এইভাবে আমরা প্রথমটা খাতা কাটতে পারলাম। এইবার আমরা যদি যাই পরিশিষ্ট তিনে যাই, একটু দেখি, তিনে গিয়ে আবার দেখবো এবার হচ্ছে কি রয়েছে task number two individual work. এই টাস্ক নাম্বার টু এ বলেছে কেউ যদি এক থেকে দুইটা অ্যাডজেক্টিভ বের করে তাহলে সে চেষ্টা করেছে, আবার যদি তিন থেকে চারটা অ্যাডজেক্টিভ বের করেছে আংশিক পেরেছে, আবার কেউ যদি পাঁচটা অ্যাডজেক্টিভ বের করেছে তাহলে কার্যকরভাবে পেরেছে। তাহলে আমি এই যে আতিক সাজ্জাদের খাতায় চলে গেলাম, টাস্ক টু দেখবো। এই যে টাস্ক টু এ গিয়ে দেখেন তার অ্যাডজেক্টিভ রয়েছে এক দুই তিন চার পাঁচটি করেছে, কয়টি করেছে পাঁচটি। সুতরাং তাকেও কিন্তু আমি এবার রেজাল্ট দিব কি হচ্ছে, অবশ্যই অবশ্যই সে কার্যকরভাবে পেরেছে। এই যে আতিক সাজ্জাদের রেজাল্ট দেখেন, আবারও দেখেন এই ঘরে আমার কি কার্যকর হয়েছে। এইখানে দেখেন একটা বিষয় আপনাদেরকে আমি দেখিয়ে দেই। এইখানে দেখেন আমি কিন্তু সুন্দর করে আগে এই যে পিআইগুলো লিখে নিয়েছি, zero two zero six zero three zero one. এই পিআইগুলো কোথায় পেয়েছি আমি? এই পিআইগুলো কিন্তু আমি নির্দেশিকায় পেয়েছি, এইখানে দেখেন পাশে দেওয়া রয়েছে। হ্যাঁ, এইখানে পরিশিষ্ট তিনই দেওয়া রয়েছে, জিরো সিক্স জিরো টু, এই জিরো টুটা zero six zero three zero one. দেখেন এখানে গিয়ে আমরা পরিশিষ্ট চারে গিয়ে আমরা সুন্দর করে এখানে লিখে নিব zero two zero six zero three zero one, তাহলে আমাদের সুবিধা হবে। এখানে কিন্তু আমাদের এই যে পরিশিষ্ট চার দেওয়া আছে কিছুটা ভুল রয়েছে, পরের ঘরটা টাস্ক টু হবে একক কাজ, ওনারা দিয়েছিল টাস্ক ওয়ান দলগত কাজ, আমি কেটে ঠিক করে নিয়েছি এভাবে। আপনারা ঠিক করে আবার এখানকার যে পিআইটা রয়েছে এই যে পরিশিষ্ট তিন থেকে পিআইটা দেখে নিয়ে এসে বসাই দিবেন, এখান থেকে যে পিআইটা হবে এই পিআইটা দেখে নিয়ে গিয়ে বসাবেন। ওকে, আবার দেখেন হচ্ছে পরেরটাতেও ওনারা ভুল করেছিল, টাস্ক ওয়ান দলগত লিখেছিল দলগত কাজ, এটা হবে টাস্ক থ্রি একক কাজ। টাস্ক থ্রিটা কত নম্বর? এ নাম্বার কোশ্চেনের অ্যান্সার। এখানে কিন্তু আমাদের প্রশ্ন টাস্ক থ্রিতে টাস্ক থ্রিতে গিয়ে দেখবেন প্রশ্ন ছিল দুইটি, এ এবং বি। এই যে টাস্ক থ্রি এ এবং বি, এর জন্য আলাদা পিআই, বির জন্য কিন্তু আলাদা পিআই ছিল। ওকে, তাহলে এখানে আমি কিন্তু সুন্দরভাবে লিখে নিয়েছি এর পিআই কোনটা সেটা আমি পেয়েছি নির্দেশিকায়, এর পিআই যেটা সেটা নির্দেশিকায় পেয়েছি। দেখেন এখানে লেখা আছে টাস্ক থ্রি, এই যে এ টাস্ক থ্রি এ, এটার পিআই যেটা এইখানে আমি এটা হুবহু এখানে গিয়ে লিখে দিয়েছি। ওকে, আবার দেখবো হচ্ছে তারপরেরটা দেখবো আমরা, এবারটা তার টাস্ক ফোর, টাস্ক ফোরের কাজ ছিল চারটা, এ বি এবং সি। ওরা এ এবং বি কে একই রকম পিআই দিয়েছে, হ্যাঁ, তাই আমি এ এবং বি কে একই পিআই দিয়েছি এবং এটা সমন্বয় করেছি। সমন্বয় কেমন? এতে কেউ মনে করেন পেয়েছে হলো আংশিক, বিতে পেরেছে সে হচ্ছে কার্যকরী। সো আংশিক এবং কার্যকরীর মধ্যে কোনটা বড়? কার্যকরী, তাই তার রেজাল্ট হবে কার্যকরী। এইটা আপনারা খাতা মূল্যায়ন যখন করবেন, দুটা খাতা কাটার পরে যেটাতে সর্বোচ্চ পেয়েছে সেটা আপনি এই ঘরে বসিয়ে দিবেন। সো কিভাবে সমন্বয়টা হলো আশা করছি বুঝতে পেরেছেন। এইবার আমরা যাব হচ্ছে পরের অংশটুকু, এইভাবেই হবে, কাজ চলবে। এভাবে খাতাগুলো আপনারা যখন মূল্যায়ন করবেন তাহলে খাতাগুলো মূল্যায়ন করার জন্য আপনারা আগে অবশ্যই কি দেখবেন, এই নির্দেশিকার পরিশিষ্ট তিনটা দেখবেন, দেখে এখানে দেখবেন কয়টা পয়েন্ট লিখেছে, কয় লাইন লিখেছে, কি লিখলে কি মার্কস হবে, অর্থাৎ আংশিক চেষ্টা করেছে না হচ্ছে কার্যকরী, সেটা আপনারা বুঝতে পারবেন। এবার যাবো আমরা পরিশিষ্ট ফাইভে। এই যে পরিশিষ্ট ফাইভ আমি কিন্তু আতিক সাজ্জাদের রেজাল্ট বানাচ্ছি। পরিশিষ্ট ফাইভে যখন যাব তখন কিন্তু পরিশিষ্ট চারের আলোকে আমাকে বানাতে হবে। এখন পরিশিষ্ট চার এবং পরিশিষ্ট দুই কিন্তু রয়েছে। পরিশিষ্ট দুই কে দিয়েছেন? প্রত্যাবেক্ষক দিয়েছেন। পরিশিষ্ট দুই আপনারা হাতে নেবেন, পরিশিষ্ট চার হাতে নেবেন। আমি আবারও বলছি, পরিশিষ্ট দুই এবং পরিশিষ্ট কত চার হাতে নেবেন। এখন এটা দিয়েছেন প্রত্যাবেক্ষক, ভালো করে বুঝে যান, এটা দিয়েছেন প্রত্যাবেক্ষক আর এটা করেছেন আপনি। এটা হচ্ছে আপনার খাতা দেখে মার্কিং হয়েছে, এটা কি দেখে? খাতা দেখে মার্কিং হয়েছে। ওকে, তাহলে এই যে দুইয়ের সঙ্গে চার এখন আমরা সমন্বয় করব, দুইয়ের সঙ্গে যখন চার সমন্বয় করব, এখন দেখব হচ্ছে এই বাচ্চাটা এই জায়গায় এসে সে কি করেছে, প্রত্যাবেক্ষক তাকে ত্রিভুজ দিয়েছেন, মানে একদম কার্যকর করেছেন, কিন্তু আপনি এখানে কি দিয়েছেন, আংশিক দিয়েছেন। সো এই দুইটাকে আপনি এখন সমন্বয় করে যেটা বড় সেটা নিয়ে নেবেন। আশা করছি সবচেয়ে ভালো একটা রেজাল্ট তৈরি হবে। সো দুইয়ের সঙ্গে চারের মিল থাকতে হবে এমনটা কখনো নয়, এটা ভিন্ন হতে পারে, কারণ ভিন্ন শিক্ষকের ভিন্ন মত আসবে।
এবং দুটোর পরীক্ষা সিস্টেমও আলাদা, একটা হচ্ছে বাস্তবে তার অবস্থান কী ছিল আর একটা হলো খাতায় তার অবস্থান কী ছিল। সো চার অনুযায়ী পাঁচ যদি আপনারা করেন তাতেও কোনো রকম ভুল হবে না, চারে যা যা আছে হুবহু পাঁচে দিয়ে দিবেন, ঝামেলা একবারে ক্লিয়ার হয়ে যাবে। যদি সমন্বয় নাও করেন কোনো সমস্যা হবে না, কারণ এটা খাতার উপর নির্ভর করে আপনারা কিন্তু এই পিআইগুলো তৈরি করেছেন। তবে আমি মনে করি দুইয়ের সঙ্গে চার মার্চ করে দুইয়ে যদি কারো ভালো থাকে, চারে যদি খারাপ থাকে তাহলে ভালোটা নেবেন। আবার দেখা গেলো দুইয়ে খারাপ করেছে চারে ভালো করেছে তাহলে ভালোটা নেবেন। তাহলে এইভাবে আপনারা কী করতে পারবেন, সমন্বয় করে রেজাল্ট তৈরি করতে পারবেন। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেননি তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং কারো যদি কোনো কোশ্চেন থাকে বা আমার কোথাও যদি বলতে কোনো জায়গায় ত্রুটি থাকে সেগুলো আপনারা কমেন্ট সেকশনে ধরিয়ে দিবেন। আশা করছি সেটা, সেটা আপনাদের সঙ্গে আমি আরও আলোচনা করে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন, শিক্ষকের নাম, স্বাক্ষর, তারিখ দিয়ে দিবেন। হ্যাঁ, শ্রেণী তো অবশ্যই দেওয়া রয়েছে, বিষয়ের নাম লিখবেন। এইভাবে গিয়ে আপনার প্রয়োজনীয় সংখ্যক পৃষ্ঠা আরও এখানে প্রিন্ট করে এখানে পিআইগুলো আপনারা লিখে লিখে দিয়ে দিবেন। ওকে, দিয়ে এগুলো সাবমিট দিবেন। আবার কোথায় আপনার নৈপুণ্য অ্যাপসে, নৈপুণ্য অ্যাপসে সাবমিট দিয়ে দিলেই এটার কাজ কিন্তু শেষ হয়ে যাবে।